হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কথা বলে না তবু সবাই শোনে, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ব্যাকগ্রাউন্ড মিউজিক। বলো তো বন্ধুরা, তাকে দুইবার ডাক দিলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মামা। বলো তো বন্ধুরা, খালি থাকলে হালকা, ভরে গেলেই ভারী, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ব্যাগ। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, আমি চলি না হাঁটি না, তবু তুমি ছাড়া আমার কিছু চলেই না, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পাসওয়ার্ড। বলো তো বন্ধুরা, ঢোকাতে গেলে ফাঁক করে, না ঢোকালে রাগ করে, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ভিখারি বা বাজারের ব্যাগ। বলো তো বন্ধুরা, জলেতে জন্ম যার, জলে ঘর বাড়ি, ফকির নয় ওঝা নয়, মুখেতে দাড়ি, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কচুরিপানা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, জীবিত থাকলে যারে কবর দেয়, মরে গেলে তারে খুঁড়ে নেই, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চারা গাছ।
বলো তো বন্ধুরা, কোন দ্বার মিষ্টি? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দানাদার। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই। বলো তো বন্ধুরা, কোন প্রাণীর ডিম নেই? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাদুড়। বলো তো বন্ধুরা, কোন গাছের পাতায় কাঁটা মাথায় ঝাঁটা? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে খেজুর গাছ। বলো তো বন্ধুরা, তুমি তোমার বইয়ের কাপড় তুলে কি করো? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কাপড় তুলে আলমারিতে গুছিয়ে রাখি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।